তুই আমার হিরো টিআরপির দৌড়ে আসছে টুইস্টের টান। গত বৃহস্পতিবারের পর পেরিয়ে গেছে আরও এক সপ্তাহ, আর এখনই আসতে চলেছে নতুন টিআরপি রিপোর্ট কার্ড। এই সপ্তাহে কোন ধারাবাহিক এগিয়ে আর কে পিছিয়ে, সেই হিসেবেই বদলাবে দর্শকদের রিমোট ঘোরানোর দিশা। এই সময়েই এক চমক নিয়ে হাজির জি বাংলার নতুন ধারাবাহিক তুই আমার হিরো। নায়ক শাক্যজিৎ চরিত্রে Rubel Das একজন সৎ নায়ক যে নিজের আর প্রেমের জন্য লড়ে, আর নায়িকা আরশি চরিত্রে Mohana Maiti একজন কঠিন মনের দায়িত্ববান মেয়ে যার জীবনের অন্যতম লক্ষ্য শাক্যজিতের পাশে দাঁড়ানো। তবে এই গল্পে এমন এক চরিত্র যার আগমনে বদলে যাবে সব হিসেব। ডাক্তার রূপে ফিরছেন Madhumita Sarkar. একদা ছোট পর্দার রাজকন্যা এখন এক রহস্যময় চিকিৎসক। তার আগমনে শুধু গল্পে নয়, আরশি ও শাক্যজিতের প্রেমেও তৈরি হতে পারে টানাপোড়েন। দর্শকরা যারা এই মিস করছেন সিরিয়াল, তারা এখনই প্ল্যাটফর্মে গিয়ে দেখে নিতে পারেন পুরনো এপিসোড, কারণ এই সপ্তাহের টিআরপি লিস্টে Madhumita Sarkar আসার পর তুই আমার হিরো না দেখলে হয়তো মিস হয়ে যাবে বছরের সবচেয়ে বড় মোড়ঘোরা পর্ব। তো বন্ধুরা, তোমরা কে কে মধুমিতার আগমনের অপেক্ষায় রয়েছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।